এই তামান্না আমার বোন, এই কালীগঞ্জের চতুর্থ শ্রেণীর ছাত্রীকে বোমা মেরে হত্যা করা হলো কেন? তৃণমূল কংগ্রেস জবাব চাই, জবাব দাও। এই জবাবের দাবিতে পথ অবরোধ চলছে, চলবে। এই রাজ্য জুড়ে আমাদের অবরোধ চলছে, চলবে। পুলিশ তুমি ধৈর্য ধরো। এই পুলিশ তুমি ধৈর্য ধরো। এই পুলিশ তুমি ধৈর্য ধরো। এই তোমার মেয়ে হচ্ছে বড়, এই তোমার মেয়ে হচ্ছে বড়। এই তামান্না আমার বোন, এই খুনি ধরো প্রশাসন, এই খুনি ধরো প্রশাসন। এই 24 ঘন্টা পরেও এখনো তো সকল দোষীদেরকে গ্রেপ্তার করা গেল না কেন? তৃণমূল কংগ্রেস জবাব চাই, জবাব দাও। এই তৃণমূল কংগ্রেসের দলদাস পুলিশ জবাব চাই, জবাব দাও। এই 24 ঘন্টা হয়ে গেল কেন এখনো সাদা সকল দোষীদেরকে গ্রেপ্তার করা হলো না কেন? তৃণমূল কংগ্রেস জবাব চাই, জবাব দাও। এই ইনকিলাব জিন্দাবাদ। এই কালীগঞ্জে চতুর্থ শ্রেণীর ছাত্রীকে বোমা মেরে হত্যা করা হলো কেন? তৃণমূল কংগ্রেস জবাব চাই, জবাব দাও। এই ইনকিলাব জিন্দাবাদ। এই ইনকিলাব জিন্দাবাদ। এই তামান্নার দোষীদের শাস্তির দাবিতে রাজ্য জুড়ে পথ অবরোধ চলছে, চলবে। এই রাজ্য জুড়ে পথ অবরোধ চলছে, চলবে। ইনকিলাব জিন্দাবাদ। এই সিপিআইএম জিন্দাবাদ। এই গোটা বাংলাকে অশান্ত করা হচ্ছে কেন? তৃণমূল কংগ্রেস জবাব চাই, জবাব দাও। এই কালীগঞ্জে চতুর্থ শ্রেণীর ছাত্রীকে বোমা মেরে হত্যা করা হলো কেন? তৃণমূল কংগ্রেস জবাব চাই, জবাব দাও। এই ইনকিলাব জিন্দাবাদ। এই সিপিআইএম জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ। দুনিয়ার খেটে খাওয়া মানুষ, দুনিয়ার লুটে খাওয়ার বিরুদ্ধে খেটে খাওয়া মানুষের ঐক্য। ইনকিলাব জিন্দাবাদ। আপনাদের সামনে আমাদের অবরোধ নিশ্চয় বেশিক্ষণ চলবে না, আমরা অল্প সময়ের জন্য অবরোধ করে মানুষকে আমাদের কথা বলতে চাই। আমাদের মধ্যে উপস্থিত আছেন পার্টি নদিয়া জেলা ঘটনার কি পরিস্থিতি হয়েছে গোটা কালীগঞ্জ জুড়ে। এই মুহূর্তে তামান্নার বডি আজকে কবর দেওয়া হচ্ছে, সেখানে আমাদের পার্টি নেতৃবৃন্দ সকলে উপস্থিত আছে। গোটা কালীগঞ্জ জুড়ে আজকে বন্ধের পরিস্থিতি হয়েছে। সাধারণ মানুষ এই ঘৃণ্য চক্রান্তের বিরুদ্ধে নিজেরা নিজেদের বন্ধ পালন করছে। আমরা আপনাদের কাছে এই ঘটনার বিবরণ নিয়ে আমাদের পার্টির সম্পাদক মণ্ডলীর সদস্য আমার গৌতম বিশ্বাস, তিনি এখানে কিছু বলবেন।
আমাদের জেলা কমিটির সদস্য স্বরূপ মুখার্জি এবং এখানে উপস্থিত আছেন আমাদের দলের কর্মীরা এবং আমাদের মাইকের কণ্ঠস্বর যতদূর যাচ্ছে সব অংশের মানুষের কাছে আমাদের বিনীত অনুরোধ, আপনারা জানেন যে আজকে অবরোধ করতে বাধ্য হচ্ছি। অবরোধ করতে বাধ্য হচ্ছে এ কারণেই, কালীগঞ্জে উপনির্বাচন হয়েছে। উপনির্বাচনে 23 তারিখে তার রেজাল্ট হয়েছে। রেজাল্টে যে কেউ জিততে পারে, গণতান্ত্রিক ব্যবস্থায় জিতবে। শাসক দল তৃণমূল কংগ্রেসের প্রার্থী জিতেছে, জিতবে উপনির্বাচনে। আমরা যদি স্বাভাবিক অস্বাভাবিক দুটোই ধরে নিই, তাদের যে উল্লাস এটা থাকবে, জয়ী দলের কর্মীদের উল্লাস থাকবে, কিন্তু উল্লাসটা এমন হবে না যে উল্লাসের জন্য কারোর প্রাণ যাবে, কারোর সম্পদের ক্ষতি হবে, সে কেউ আক্রান্ত হবে। এমন অধিকার ভারতবর্ষের সংবিধানে, ভারতের গণতান্ত্রিক ব্যবস্থায় দেওয়া হয়নি কাউকে। কিন্তু আমরা দেখলাম যে বেছে বেছে বামপন্থী পরিবারগুলোর উপরে বোমা নিক্ষেপ করা হলো। যে শিশুটি বিজয় উল্লাসের উল্লাস শব্দ শুনে বাইরে বেরিয়েছিল, তাকে লক্ষ্য করে বোমা মারা হলো। তার বাবার নাম ধরে বলা হলো, ওর মেয়েটা বেরিয়েছে, দিয়ে দে ওকে, দিয়ে দে ওকে। অর্থাৎ তার নাম ধরে, তার বাবার নাম ধরে মেয়েটার সামনে বোমা নিক্ষেপ করা হলো। মেয়েটা গুরুতর আহত হলেন এবং সে মারা গেল। বিজয় উল্লাস, বামপন্থীদের জীবন নেওয়ার জন্য বিজয় উল্লাস করেছে হচ্ছে এ রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। এবং তার মা এসপির কাছে, ওসির কাছে, নির্বাচন কমিশনের কাছে সুনির্দিষ্ট নাম ধরে অভিযোগ করার পরেও আমাদের জেলার সুপার, জেলা শাসক সুপার সে বলছেন যেটা দুর্ঘটনা মাত্র, এটা সামান্য ঘটনা, এই কথা বলে এটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। অর্থাৎ শাসক দলের হয়ে আমাদের রাজ্যে, আমাদের দেশের সাংবিধানিক চেয়ারে বসে একটা এসপি বিনা তদন্তে, কারো কাছে জিজ্ঞাসা না করে, ঘটনার কোনো তদন্ত ছাড়াই নির্দ্বিধায় বলে দিলেন এটা দুর্ঘটনা মাত্র। এটা মেনে নিতে হবে প্রশাসনের এই ভূমিকা।
প্রশাসনের যদি এই ভূমিকা থাকে, পশ্চিমবঙ্গের এই গণতান্ত্রিক পরিবেশ থাকবে? পশ্চিমবঙ্গের এই মানুষের জীবনের কোন নিরাপত্তা থাকবে না আছে? আমরা তো সবাই জানি যে পশ্চিমবঙ্গের মানুষের জীবনের নিরাপত্তা নেই, এখানে মানুষের কথা বলার অধিকার নেই, এখানে মানুষের গণতান্ত্রিক অধিকার নেই। তা হচ্ছে কণ্ঠরোধ করা হয়েছে, রীতিমতো হচ্ছে মস্তানদের রাজত্ব কায়েম করা হয়েছে। একটা রাজনৈতিক দলের কাছে এই ধরনের বোমা, এই ধরনের পিস্তল, আগ্নেয়াস্ত্র থাকতে পারে, এটা পুলিশ প্রশাসন জানে না। আর এই বোমা কিভাবে নিক্ষিপ্ত করা হলো, যে বোমার আঘাতে হচ্ছে সে একটা শিশুর হত্যা হয়ে গেল, বোমার আঘাতে বাড়ির ছাদের কান্দি ভেঙে পড়ে। বিজয় উল্লাস, বিজয় মিছিলে কি কোন বোমা ব্যবহার করা হয়? বিজয় মিছিলে পটকা ব্যবহার করা হয়। আমাদের গাংনাপুর এলাকার মানুষ ভালোই জানেন যে যে কোনো অনুষ্ঠানে বাজি পটকা ফোটে, বিজয় উৎসবে বাজি পটকা ফুটতেই পারে। তার সেই বাজি পটকা ফোটা আর হচ্ছে বোমা এক জিনিস হলো। সেই বোমার আঘাতে একটা শিশুর হত্যা হলো। ফলে কালকে সারাদিন আমাদের জেলা সহ রাজ্যের বিভিন্ন জায়গায় প্রতিবাদ হয়েছে। আজকে নদিয়া জেলার বিভিন্ন প্রান্তে যতটা সম্ভব গঞ্জে সমস্ত মানুষের কাছে নৃশংস তৃণমূল কংগ্রেসের নৃশংস হত্যাকাণ্ডের প্রতিবাদ মানুষের কাছে তুলে ধরবার জন্য আমরা এখানে দাঁড়িয়েছি। আমরা নিছক কোনো আনন্দ উপভোগ করবার জন্য এখানে দাঁড়াইনি। আমরা আমাদের ছেলেরা, আমাদের কমরেডরা স্লোগান দিয়েছে, পুলিশ তোমার ঘরে মেয়ে বড় হচ্ছে, তোমার ঘরে শিক্ষিত ছেলে বড় হচ্ছে। যে ভয়াবহ পরিণতি করেছে এ রাজ্যের একটি শাসক দল, পুলিশকে কুক্ষিগত করেছে, পুলিশকে তৃণকে পরিণত করেছে। ভারতবর্ষের সংবিধানের ধারক বাহক আমাদের শাসক যারা, তারা যদি রাজনৈতিক দলগুলো কক্ষিবাহকে পরিণত হয়, তাহলে মানুষের জীবনের কোনো অস্তিত্ব থাকবে? আছে? নেই। আমরা এখানে দেখেছি, এখানে পর পর নির্বাচনগুলো আমরা লক্ষ্য করেছি, সর্বশেষ এখানে উপনির্বাচন আমরা লক্ষ্য করেছি। এখানে হচ্ছে শাসক শ্রেণী, তার শাসক দল তৃণমূল কংগ্রেস তার সুপরিকল্পিত ভাবে খেলার বাহিনী, মস্তান বাহিনী লাগিয়ে দিয়ে ভোটকে লুট করেছে। এবং ভোট লুট কি সাংঘাতিক বুঝুন, বিজেপি পেয়েছে 53% ভোট, উল্টে গিয়ে তৃণমূল কংগ্রেস পেয়ে গেল 65% ভোট। এটা কি করে সম্ভব? আমরা বিজেপিকে সমর্থন করে কথা বলছি না, আমরা বলছি গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে একটা রাজনৈতিক দল যা ভোট পাবার পাবে, কিন্তু মানুষের জীবন কেড়ে নেওয়ার অধিকার, মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়ার অধিকার এই রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেস যা করছে, এই অবস্থার চিরকাল থাকতে পারে না। প্রশাসন, পুলিশ প্রশাসন বুঝে দেখুন, আমরা বারংবার বলছি, টেবিলের তলায় লুকাতে হয়েছে, কানের তলায় কদিন আগে মার খেতে হয়েছে। কদিন আগে তৃণমূল কংগ্রেসের নেতা একটা ওসিকে, আইসিকে মেরে কানের তলায় মেরে চিৎ করে ফেলে দিয়েছে। এত সত্ত্বেও এই পুলিশ প্রশাসন একেবারে নির্জীবের মতো, নির্লজ্জের মতো পড়ে আছেন। কেন? আপনাদের কোন মান সম্মান ইজ্জত বোধ নেই? আপনারা সব বিসর্জন দিয়েছেন, এত সম্মান বোধ নেই। কদিন আগে অনুব্রত মন্ডল ফোন করে একজন আইসিকে, আমার মতো লোক আইসি হয়ে দুর্ভাগ্য তৃণমূল কংগ্রেসের, চাকরির পরোয়া না করে সঙ্গে সঙ্গে ওই অনুব্রতকে ধরে জেলের কাস্টডিতে ভরে উল্টো করে ঝুলিয়ে যেমন আসামিকে ধরাই দেওয়া হয়, ওরকম ধরাই দেওয়া হতো। অথচ একজন ক্ষমতাশালী উর্দিধারী আইসি, সে হচ্ছে নির্বিকার নির্জীব হয়ে লুকিয়ে এখন পালিয়ে বেড়াচ্ছে। এটা হতে পারে কখনো? এটা হয় কখনো? এর আগে কখনো শাসনকাল ছিল না ভারতবর্ষে, পশ্চিমবঙ্গের শাসনকাল ছিল না। একটা রাজনৈতিক দলের কর্মী নেতা একজন আইসিকে, ওসিকে এইভাবে নগ্নভাবে ব্যবহার করতে পারে, তাকে মারতে পারে, হয়েছে কখনো? হচ্ছে এখন। আমরা কাদের হাতে ক্ষমতা তুলে দিয়েছি? আমাদের রাজ্যের মানুষ কাদের হাতে ক্ষমতা তুলে দিয়েছে? আমাদের এটা ভাবনার বিষয়, চিন্তার বিষয়। একের পর এক যে দুর্ঘটনা ঘটছে, ঘটনা ঘটানো হচ্ছে, এই ঘটনার প্রতিবাদ আমরা করছি, আমরা নিন্দা করছি। ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর পক্ষ থেকে সারা জেলা জুড়ে, সারা রাজ্য জুড়ে এই প্রতিবাদ হচ্ছে। অবশ্যই এসপি সাহেবকে তার হচ্ছে বয়ান পাল্টাতে হবে, বিনা তদন্তে সে যে বয়ান দিয়েছে পাল্টাতে হবে। যারা যারা তাকে তামান্নার উদ্দেশ্যে বোমা নিক্ষেপ করেছে তাকে গ্রেপ্তার করতে হবে। বিনা গ্রেপ্তারে আমরা তা কাউকে ছাড়বো না, লড়াই চলবে। আমরা তৃণমূল কংগ্রেসের মতো ধ্বংসাত্মক অফিস কাছারি, থানা কোর্ট ভাঙচুর করে আমরা প্রতিবাদ করি না, কারণ এগুলো রাষ্ট্রীয় সম্পদ মানে আমারও সম্পদ। কিন্তু প্রয়োজন হয়ে পড়লে উপায় থাকবে না। যদি কোনো শাসন ক্ষমতায় শাসক যদি অরাজক হয়, মানুষের হাতে আইন তুলে নেওয়ার হচ্ছে অধিকার তৈরি হয়ে যায়। আপনারা বিভিন্ন সময় দেখেছেন, আমাদের রাজ্যের বিভিন্ন জায়গাতে ইতিমধ্যেই তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীদেরকে জনগণ ধরাই নিচ্ছে।
পুলিশকে আজকেও ঘটেছে, আজকে দুর্গাপুরে পুলিশকে থানায় ফিরে যেতে বাধ্য হয়েছে মানুষের চাপে। হয় তামান্নাকে হত্যাকারীদের গ্রেপ্তার করে, আর তা নাহলে যতক্ষণ খুশি আমরা পথ অবরোধ করব, যতক্ষণ খুশি হচ্ছে আমরা থানা ঘেরাও করে বসে থাকবো। তোমার ডিউটি হচ্ছে, তুমি ডিউটি পালন করো। এত বড়, এত কি হয়ে গেছে, এত কত বড় ব্যাপার হয়ে গেল যে একটা বোমা মেরে খুন করা তৃণমূল কংগ্রেসের কর্মীকে সে পুলিশ গ্রেপ্তার করতে পারছে না, গ্রেপ্তার করা যায় না, তাকে গ্রেপ্তার করে কোর্টে তোলা যায় না। কেন কেন করতে পারছেন না? পুলিশ প্রশাসনকে তার ব্যবস্থা নিতে হবে না? মানুষের চাহিদা থাকবে না? একজনকে বোমা মেরে খুন করা হচ্ছে, অথচ সেই খুনি বল তবিতে ঘুরে ঘুরে বেড়াবে আর অন্যদেরকে ভীত সন্ত্রস্ত করবে। পুলিশ হাতে হাত দিয়ে বসে থাকবে, কলম হাতে করে বসে থাকবে, আর সেটা আমাদেরকে মেনে নিতে হবে। আমরা রাজ্যের মানুষ মেনে নেব, মেনে নেওয়া সম্ভব? আমরা তাই বলছি এটা সম্ভব নয়, আপনাদেরকে ব্যবস্থা গ্রহণ করতে হবে। আমরা এখানে অবস্থান করছি মানে এই গাংনাপুর থানাতে হচ্ছে রিপোর্ট যেতে হবে। এখানেও বামপন্থী কর্মীরা এসে অবরোধ করেছে, অবস্থান করছে, বিক্ষোভ করছে এবং আমাদের এসপি, নদিয়া জেলার এসপি কে বয়ান পরিবর্তন করার দাবি তুলছে। দাবি যদি না হয় তাহলে আমরা প্রত্যেকটা থানাতে এসপির বয়ান পরিবর্তনের জন্য লিখিত জমা করব। আপনাকে বয়ান পরিবর্তন করতে হবে। তদন্তের পরে, প্রপার তদন্তের পরে তারপরে বয়ান দেবেন। এসপি কখনো এভাবে বয়ান দিয়ে দিতে পারে না। ফলে আমাদের এই অবস্থান বিক্ষোভ চলছে, তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে বিক্ষোভ চলছে, আরো বিক্ষোভ অবস্থান চলবে, আমাদের এটা লাগাতার চলবে। আর এই রাজ্যের মানুষের জীবনের জন্য অধিকার, জীবন বেঁচে থাকবার জন্য যে অধিকার, সে অধিকারকে ছিন্ন করছে। সুনির্দিষ্ট তথ্য প্রমাণ থাকা সত্ত্বেও যখন দুষ্কৃতিকারীরা গ্রেপ্তার হচ্ছে না, এই অবস্থায় আমাদের যা কাজ, আমরা আম জনতা, আম মানুষের কাছে, এ রাজ্যের মানুষের কাছে, গাংনাপুর এলাকার মানুষের কাছে আহ্বান করছি, যে রূপ তৈরি হচ্ছে, মস্তান রাজ কায়েম করছে, পুলিশ প্রশাসনের উপরে মস্তানদের অত্যাচার, মস্তানদের প্রভাব এবং তাদের সঙ্গে গভীর সংযোগ, উচ্চতলার পুলিশের গভীর সংযোগ, সেই সংযোগকে ছিন্ন করে এ রাজ্যের পুলিশকে গণতান্ত্রিক পদ্ধতিতে রাষ্ট্রের কাঠামোর উপরে দাঁড়িয়ে আইনের শাসন জারি রাখার যে কাজটা করতে হবে এবং সেই সাথে যে কোনো ধরনের খুন সন্ত্রাসের যে পরিবেশ তৈরি করার কাজ করছে তৃণমূল কংগ্রেস, তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে। আমরা আজকে বিক্ষোভের মধ্যে থেকে আমরা পুলিশের কাছে এবং মানুষের কাছে আহ্বান করছি, আপনারাও এগিয়ে আসুন এই অবস্থার পরিবর্তন ঘটাতে। জনগণের বিক্ষোভ ছাড়া এই অবস্থার পরিবর্তন ঘটা সম্ভব নয়। থানার উপরে আমাদের যেমন প্রেশার থাকবে।